মান্দাইয়ে বিদ্যালয়ের মেরামতির কাজে ব্যাপক অনিয়ম, পরিদর্শনে ক্ষুব্ধ বিধায়িকা স্বপ্না দেববর্মা। মান্দাই ব্লকের অন্তর্গত inspector of school মন্দাইয়ের অধীন Monty Girls Residential English Medium High স্কুলের মেরামতের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ পেয়ে বিদ্যালয়টি পরিদর্শন করেন শনিবার 11 মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দেববর্মা মান্দাই ব্লকের বিডিওকে সাথে নিয়ে। উপস্থিত ছিলেন তিপ্রামথা মান্দাই block president Tony Debbarma সহ অন্যান্যরা। এই সময় অনিয়মের অভিযোগের সত্যতা পাওয়া যায় এবং মেরামতের এই খামখেয়ালিপনা দেখে ক্ষুব্ধ বিধায়িকা ক্ষোভ প্রকাশ করেন। কারণ কে কাজ করিয়েছে, কোন দপ্তর, ব্লক, আইএস, কোন ঠিকাদার, স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা কিছুই জানে না বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলে। যেভাবে মেরামতের কথা হয়েছিল তা কিছুই হয়নি। বৃষ্টি এলে ক্লাসরুমে জল পড়ে, টয়লেটের মেরামতের কাজ করা হয়নি। ক্ষুব্ধ বিধায়িকা বিদ্যালয় মেরামতের কাজে পুনরায় সঠিকভাবে করার আদেশ দেন। Bureau report, RA Dharmanagar.
Actually, ঘটনাটা কি হয়েছিল? হ্যাঁ, ঘটনা স্কুলে যেটা কাজগুলি সম্পূর্ণভাবে হয়েছে নাকি?
কাজটা কি হয়েছে না হয়েছে সেটা তো আপনারা কোন কাজটার কথা বলছেন? যেটা
না, স্কুলের যেটা রিপেয়ারিং এর কাজ কে বা কারা করছে?
দেখুন, কাজটা হয়েছে ঠিক এখানে। কাজটা কোথা থেকে হয়েছে বা কিভাবে হবে, কিভাবে হবে না, সেটা ব্যাপারে আমার কিন্তু স্কুল যেটা আমাদের কোনো জানা নেই। যখন কাজ করতে আসে ওরা, তখন দেখলাম। ঠিক আছে, কাজ যখন করতে আসে তাহলে তো ভালো কথা, কিন্তু কাজের যে work order, sanction, এগুলি তো আমরা কিছু জানি না। ওরা আসে, কাজ করে যায়। তো সবার সাথে সবার সেভাবে দেখা ঠিকভাবে সেটা হয় না আর কি। মানে আমাদের ব্যাপার হচ্ছে যে কাজটা কিভাবে হবে বা হচ্ছে সেটা কাকে বলবো, সে ব্যাপারটা আমাদের ক্লিয়ার না, বিশেষ করে স্কুল কর্তৃপক্ষ।
অ্যাকচুয়ালি অর্ডার কপিগুলি আপনারা দেখেছে?
না, না, অর্ডার কপি আমরা দেখিনি। লাস্টে, লাস্ট মোটামুটি কাজটা ক্লিয়ার ওরা বললো। হ্যাঁ, তখন যখন আমি জিজ্ঞেস করলাম একটা সিগনেচারের জন্য, কিন্তু আমি বললাম আমার কাছে ওয়ার্ক অর্ডার নেই, স্যাংশন মেমো নেই, তাহলে তো সই করাটা আমার পক্ষে মুশকিল। হ্যাঁ, তাই লাস্টে কিছুটা বললো, এই আর কি। এছাড়া তো আর
কোন ইঞ্জিনিয়ার কাজটা করেছে?
সেটাও আমাদের কিচ্ছু জানা নেই। কিচ্ছু।
যেটা সিগনেচারের জন্য যেটা
না, আমি তো সিগনেচার করিনি। কে করেছেন?
আপনি জিজ্ঞেস করছেন কে বা কারা করছে কাজটা?
না, না,
এটা কি ব্লক থেকে কাজটা করেছে না?
তো বললো না, বললো এডিসি থেকে না কি বললো।
এডিসি থেকে এই কাজটা করা হয়েছে।
পিডব্লিউডি থেকে না বললো না কি, আমি অত ক্লিয়ার না, কেননা ওরা যখন সরাসরি ভালো করে বলতে চায় না, তাহলে আমারও তো ইয়ে না, এইভাবে আমি ইয়ে করলাম আর কি।
এখন এমএলএ এমএলএ এসে ভিজিট করে কি কি দেখছেন?
না, না, যা যা কাজ হয়েছে, স্কুল, হোস্টেল, সবকিছু দেখলো। যে ম্যাডামে দেখলো কি হয়েছে আমার।
কাজ কি সম্পূর্ণভাবে হয়েছে নাকি?
এখন দেখুন, সম্পূর্ণ হয়েছে বা না হয়েছে, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। কেননা
না, না, আপনি তো স্কুলের দায়িত্বতে ছিলেন।
ঠিক আছে।
তারপরে আপনি স্কুলটা কমপ্লিট হয়েছে না হয়েছে না, এটা কে কইতে পারবো?
ওরা তো বললো হয়েছে। হ্যাঁ। সেটা বললো যে
আপনি যেটা চোখের, এটা কি কমপ্লিট হয়েছে না হয়েছে?
আমার মতে তো অনেকটা বাকি। যেটা হয়েছে, যদি ঠিকভাবে যদি না হয়, হ্যাঁ, কাজটা যদি ঠিকভাবে না হয়, কাজ করেও তো সম্পূর্ণ না, আমার মতে। এখন ওরার কাজটা কি রকম, সেটা তো ওরাই পারবে বলতে।
এমএলএ কে কি বলছেন আপনারা?
না, আমরা বললাম, আমাদের যেটা কাজের বিষয়টা আমার এখানে সুপারিনটেন্ডেন্ট যিনি আছেন, উনিই বেশি দেখেন, মানে ওকে জিজ্ঞেস করে আসলে পরে, হ্যাঁ, তো ওনার সাথে যোগাযোগ, আগে যে হোস্টেল সুপার ছিলেন, উনি ট্রান্সফার হয়ে এখন নতুন। এখন যিনি আছেন, উনি বেশি কয়েক মাস মাত্র, তো ওনার সাথে এমএলএ
তারপরে কাজগুলি এটা সম্পূর্ণ হয়েছে না, তাই তো?
ম্যাডাম, হোস্টেল সুপার তো তাই বললো, দুইটা ওটা হোস্টেলেই দেখে সুপার
ছাদ থেকে জল পড়লো, তারপরে ক্লাসগুলিতে সব
না, না, এটা হয়নি। এটা ওদেরকে বারবার বললাম, এটা বললো হয়েছে।
ক্লাস এটা হয়েছে না, না?
না, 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 এখনো হয়নি। এই বৃষ্টি আসলে জল পড়ে।
ক্লাস কি সবগুলি কালার করা হয়েছে?
কালার তো হয়ে গেছে, যেটা দেখলাম, কালার হয়েছে। প্রাইমারটা দিল নাকি কি কালার দিল।
কিন্তু কালারগুলোটা সম্পূর্ণভাবে হয়েছে না, সব লেখাগুলি বুঝতেছে।
তো আপনারা তো বুঝতেন। আপনারা তো
না, আপনি যেটা, ম্যাডাম, আপনি মুখে দিয়ে যদি বললে তো হয়, হ্যাঁ, ঠিক আছে না?
আমি তো বললাম ওই কাজ তো ওরা কিন্তু শেষ করাটা তো কিভাবে শেষটা হয়েছে, এটা আপনারাও দেখছেন, আমরা তো বললাম।
সম্পূর্ণভাবে হয়েছে না। ম্যাডাম, আপনার নাম?
তনুজা দেববর্মা।
তনুজা দেববর্মা, এখানে এসএম না? স্কুলের নাম?
Mandai Girls Residential High School, Mandai.
Is কোথায়?
Is Mandai.
Mandai. Is অফিসারের নাম কি?
আগে তো মেচে জমাতিয়া ছিলেন, এখন উনি ট্রান্সফার হয়ে এখন রাখি দেববর্মা।
রাখি দেববর্মা, তাই নাকি এই সম্বন্ধে করতে পারে?
<laughs> সেম ব্যাপার। তখন তো মেচে জমাতিয়া ছিলেন, তো উনিও আমাকে জিজ্ঞেস করেন যে এখানে যে কাজটা হচ্ছে যে ওয়ার্ক অর্ডার আছে কিনা, স্যাংশন মেমো কি, উনিও বলে কোনো পায়, ওনার কাছে এরকম কোনো নেই। তো আমিও বললাম, তো আমার কাছে তো নেই, আমি কিছু জানি না।
অসংখ্য ধন্যবাদ।